মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার এক্স হ্যান্ডেলে লেখেন, আমাদের Purulia র মেয়ে anuparna roy-এর অসাধারণ আন্তর্জাতিক পুরস্কার পাওয়ার খবরে আমার খুব আনন্দ হয়েছে। আমি তাকে, তার মা বাবাকে, তার সকল বন্ধু সহযোগীকে অভিনন্দন জানাই। মুখ্যমন্ত্রী আরও লেখেন, anuparna বিশ্ববিখ্যাত ভেনিস Film festival তার শাখায় শ্রেষ্ঠ পরিচালকের সম্মান পেয়েছেন। চলচ্চিত্রের জগতে যেটাকে কার্যত পৃথিবী জয় বলা যায়। এই শাখায় এই সম্মান তার আগে কোনো ভারতীয় পরিচালক পাননি। তার মা বাবা কুলটিতে থাকেন, তাদের শিকড় আছে জঙ্গলমহলে, রাঙামাটিতে। আমি মনে করি তার মুকুটপ্রাপ্তি আমাদের বাংলার মেয়েদের জয়। anuparna পরিচালিত সংগস অফ ফরগেট স্ট্রিট ছবির গল্প মুম্বাইয়ে বসবাসকারী দুই মহিলাকে নিয়ে। এই ছবিতে অভিনয় করেছেন নিজ শেখ, সুমি বাঘেল। প্রযোজক বিভাংশু রায়, রমিল মোদি এবং রঞ্জন সিং। অনুরাগ কাশ্যপ প্রেজেন্টার। সেরা পরিচালকের এই পুরস্কার নিয়ে আড়াল থেকে প্রতিটি নারীর লড়াইকে স্যালুট জানিয়েছেন anuparna। তার এই দুর্দান্ত গল্প আন্তর্জাতিক মহলে দারুণ প্রশংসাই কুড়িয়েছে। সে বিশ্বজয়ী Purulia র মেয়ে anuparna-র শুভেচ্ছা জানালেন খোদ মুখ্যমন্ত্রী মমতা। বিরাশিতম ভেনিস ফিল্ম ফেস্টিভ্যালে বাংলার জয় জয়কার। সেরা পরিচালকের খেতাব জিতলেন Purulia র মেয়ে anuparna roy। অরিজন্টি বিভাগে সেরা পরিচালকের পুরস্কার জয় করেছেন তিনি। সংগস অফ ফরগটেন স্ট্রিট ছবির জন্য পুরস্কার জয়ের পর উচ্ছ্বসিত পরিচালক।